হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা যারা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য প্রিপারেশন নিবা, তুমি যেই ব্যাচেরই হও না কেন, তুমি HSC26 হতে পারো বা আপকামিং যে কোনো ব্যাচ হতে পারো, তোমরা যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়ার কথা চিন্তা করো বা চিন্তা করো আমি বুয়েটে পড়বো, আমি রুয়েটে পড়বো, কুয়েটে পড়বো, আমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং যে কোনো একটা ইউনিভার্সিটিতে পড়বো, যেমন আমার ইউনিভার্সিটি বুটেক্সে হতে পারে, এমআইএসটিতে হতে পারে, আইইউটিতে হতে পারে। তুমি যে কোনো একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিকে যদি টার্গেট করো এবং সেই টার্গেটটা, সেই স্বপ্নটা তুমি যদি পূরণ করতে চাও, তাহলে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার এই 2 বছরের লেখাপড়া অত্যন্ত অর্থবহ। এই 2 বছরের লেখাপড়াই তোমার নির্ধারণ করবে তুমি ইন ফিউচার ইঞ্জিনিয়ারিংয়ে কতটা ভালো করবা, ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাবা কি পাবা না। এখন শুধুমাত্র পড়াশোনা করলে হয় না, পড়াশোনার পাশাপাশি সঠিক ডিরেকশনে পড়াশোনা করতে হয়। প্রত্যেকটা মোমেন্টে স্পেসিফিকভাবে কিছু কাজ, কিছু জিনিসপত্র আছে যেগুলো কারেক্ট করে করে চলতে হয়। সো ওগুলা নিয়ে আমরা অন্য কোনো একটি ভিডিওতে কথা বলবো। এই ভিডিওতে আমরা স্পেসিফিকভাবে কথা বলবো যে তুমি যদি ইঞ্জিনিয়ারিং অ্যাসপারেন্ট হও, তুমি যদি ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতে চাও, তুমি যদি বুয়েটে ভর্তি হতে চাও, ফার্স্ট ইয়ার থেকেই তোমাকে কি কি বই পড়া লাগবে। বিশেষ করে আমাদের ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটা সাবজেক্টে অনেক হাই মার্ক লাগে। আবার এই তিনটা সাবজেক্টে আমাদের প্রিপারেশনও অনেক ভালো থাকতে হয়। সো সেই ক্ষেত্রে এই তিনটা সাবজেক্টের প্রিপারেশন তুমি ঠিক কিভাবে নিবা, কোন বইগুলা ফলো করবা এবং বই কতটা বড় ফ্যাক্ট, এইটা এখানে এসে তোমার ক্লিয়ার করে নিতে হবে। বই অনেক বড় ফ্যাক্ট, তবে শুধুমাত্র বই ফ্যাক্ট না, বইয়ের সাথে সাথে প্রিপারেশনও অনেক বড় ফ্যাক্ট। কিভাবে পড়াশোনা করতেছো সেটাও অনেক বড় ফ্যাক্ট। সো ওই জিনিসপত্রগুলো নিয়ে তোমরা যদি ডিটেল ভিডিও চাও, গাইডলাইন চাও, যারা যারা HSC26 ব্যাচের মানুষজন দেখতেছো, তোমরা একটু কমেন্টে জানাবা যে ভাইয়া ভিডিও চাই, ভাইয়া গাইডলাইন ভিডিও চাই। এই টাইপের কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে কতজন মানুষ আমার চ্যানেলের সাথে এঙ্গেজ আছে। তোমাদের রেসপন্স যদি ভালো পাই, তাহলে তোমাদের জন্য, তোমাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের জন্য স্পেসিফিকভাবে গাইডলাইন একটার পর একটার পর একটা দিতে থাকবো। শুরু থেকে শেষ পর্যন্ত তোমাকে যদি গাইড করি, ইনশাল্লাহ তুমি কখনো পথভ্রষ্ট হবে না এবং তুমি তোমার স্বপ্ন পূরণে সার্থক হবা। সো চলো আমরা হচ্ছে আজকে এই যে তিনটা সাবজেক্ট নিয়ে কথা বলি। সো আমাদের তিনটা সাবজেক্ট আছে, যেই তিনটা সাবজেক্টের বুক লিস্ট আমাদের প্রয়োজন। একটা হচ্ছে ফিজিক্স, একটা হচ্ছে কেমিস্ট্রি, আর একটা হচ্ছে ম্যাথ। এখন একটা কথা তোমাকে বলে রাখি, তুমি যদি ইঞ্জিনিয়ারিং অ্যাসপারেন্ট হও, সেই ক্ষেত্রে তোমার পড়ার মেথডের উপর ডিপেন্ড করে যে তুমি কতটা ভালো করবা, আর তার সাথে সাথে একটা বড় ফ্যাক্টর হচ্ছে বই। এখন তুমি যেই বই নাও, একটা বড় গাইডলাইন হচ্ছে তুমি যেই বই পড়ো, যেই বই সিলেক্ট করো, একদম শুরু থেকে একদম শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত মানে কি ফার্স্ট ইয়ার থেকে একদম অ্যাডমিশন পরীক্ষার আগ পর্যন্ত সেম বই পড়বা, সেম বই পড়বা। এর মানে কি? এর মানে হচ্ছে যে বই চেঞ্জ করা যাবে না, কখনোই বই চেঞ্জ করা যাবে না, সেম বই পড়তে হবে। কারণ কি, সেম বই পড়লে আমাদের ফটোগ্রাফিক মেমোরি তৈরি হয়। সো সেম বই যেহেতু পড়বো, আমরা গাদা গাদা গাবার বই চেঞ্জ করতে পারবো না। সুতরাং শুরু থেকেই আমাদের সঠিক বই নির্ধারণ করতে হবে, ভুলভাল বই নির্ধারণ করা যাবে না। এখন বিভিন্ন কলেজ তোমাকে বিভিন্ন টাইপের বইয়ের জন্য ফোর্স করবে। আবার বলি এই কথাটা, বিভিন্ন কলেজ তোমাকে বিভিন্ন টাইপের বইয়ের জন্য ফোর্স করবে, যেই বইগুলো হয়তো তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের জন্য পর্যাপ্ত না, অথবা ওই বইগুলো হয়তো তুমি পড়ে বুঝোও না। সো সেই ক্ষেত্রে এই জায়গা থেকে বাঁচার উপায় কি, আগে সেটা নিয়ে কথা বলি। ধরো তুমি যখন কলেজে পড়বা, তখন তুমি কোনো একজন টিচারের কাছে প্রাইভেট পড়বা বা টিচারের ক্লাস করবা, তুমি অনলাইনে ক্লাস করবা, অনলাইন টিচারের কাছে অনলাইন ক্লাস করবা, বা ইউটিউবে প্লেলিস্ট দেখে দেখে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির প্রিপারেশন নিবা। সো যে কোনো একটা হতে পারে। সো ধরো তুমি অনলাইনে পড়ো আর অফলাইনে পড়ো, যেখানেই পড়ো, তুমি যখন একটা ক্লাস করবা, সেই ক্লাসের তুমি একটা নোট ডাউন করবা, সেই ক্লাসের তুমি একটা নোট ডাউন করবা। এই নোটটা হচ্ছে তোমার হ্যান্ড নোট। অনলাইনে বা অফলাইনে যেখানেই করো, একটা ফুল চ্যাপ্টারের আলাদা একটা নোট ডাউন চাই। যেই নোট ডাউনটা তুমি করে রাখছো, এই নোটটার সুবিধা কি? দেখো, এই নোটটা সুবিধা হচ্ছে তুমি আজকে যেই লেকচারটা দেখলা, আজকে যেই চ্যাপ্টারটা দেখলা, ওই চ্যাপ্টারের উপর তুমি যদি নিজে নিজে লিখে লিখে নোট ডাউন করো, দেন ওই টপিকগুলা ওই নোট দেখে দেখে একা একা রিডিং পড়ো, একা একা বারবার দুইবার তিনবার রিভিশন দাও, তাহলে ওই চ্যাপ্টার থেকে কি কি লাগবে, কি কি ইম্পর্টেন্ট, কিভাবে পড়বো, প্রত্যেকটা জিনিসপত্র তোমার গুছিয়ে যাবে। যখন গুছিয়ে যাবে তখন তুমি যে কোনো বইতে গেলে সেই বইটা তোমার জন্য পড়া ইজি হবে। সো সুতরাং প্রথমে তুমি টিচার বা টিচিং, মানে টিচার বা অনলাইন টিচার বা অফলাইন টিচার, যে কোনো টিচার যাদের কাছে তুমি পড়বা তাদের লেকচার ধরে ধরে আগে আগাবা। আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমাকে প্রেফার করবো অনলাইনে একটা চ্যাপ্টারের একটা প্লেলিস্ট ধরো, সেই প্লেলিস্টটা দেখে দেখে সব কিছু ক্লিয়ার করো, নোট করো, ওইটা শেষ করো, ওইটা বারবার দুইবার তিনবার চারবার রিভিশন দাও, তারপরে মেইন বইতে যাও। এখন মেইন বইয়ের ক্ষেত্রে যখন তুমি ফিজিক্সে যাবা, ফিজিক্সে দুই রকম ঘটনা ঘটতে পারে। তুমি যদি ইঞ্জিনিয়ারিং মানে বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট, পাশাপাশি মেডিকেল দুইটাই টার্গেট করো, বোথ দুইটাই যদি টার্গেট করো, তাহলে তোমার জন্য ইসাক স্যারের যেই বইটা আছে, ইসাক স্যারের ফিজিক্স বইটা আছে, এই ইসাক স্যারের বইটা হচ্ছে মাস্ট। কারণ কি, ইসাক স্যারের বই থেকে মেডিকেলের কোশ্চেন হয়, ইসাক স্যারের বইয়ের সব কিছু তুমি যদি কভার করো, ইসাক স্যারের বইয়ের বেসিক, এক্সাম্পলের মান, ম্যাথ, এক্সারসাইজের ম্যাথ, সব কিছু তুমি যদি একদম শুরু থেকে শেষ পর্যন্ত কভার করো, তাহলে এই এক ইসাক স্যারের বই দিয়েই তোমার ইঞ্জিনিয়ারিং প্লাস বুয়েট দুইটাই হয়ে যাবে। বাট তুমি যদি মেডিকেল অ্যাসপারেন্ট না হও, তুমি চাচ্ছ যে শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা এবং খুব টপ নচ প্রিপারেশন নিবা, একদম বুয়েটে টপ করবা, তাহলে তুমি গিয়াসউদ্দিন স্যারের বইটা পড়তে পারো। গিয়াসউদ্দিন স্যার, ঠিক আছে, গিয়াসউদ্দিন স্যারের বইটা পড়তে পারো, পাশাপাশি তপন স্যারের বইটা পড়তে পারো, ঠিক আছে। যে কোনো একটা নিবা, হয় গিয়াসউদ্দিন নিবা নাই তপন নিবা। আমি তিনটাই পড়ছি, ইসাকও পড়ছি, গিয়াসউদ্দিনও পড়ছি, তপনও পড়ছি। এই জন্য আমি খাদেও পড়ছি, আমি হচ্ছে তোমার বুয়েটে চান্স পাই নাই। কারণ কি, যে কোনো একটা বই পড়লে সেই একটা বই থেকে ইচ অ্যান্ড এভরিথিং আমাদের গুছিয়ে যায়, ওই বইতে সব কিছুই থাকে। বাট তুমি যখন এটা থেকে এটা সুইচ করবে, এটা থেকে এটা সুইচ করবা, ফলে কোনো একটা বইয়ের সমস্ত ম্যাথ তোমার গুছিয়ে যাবে না, সমস্ত টপিকগুলো তোমার গুছিয়ে যাবে না, ফলে যেটা হবে তোমার গ্যাপ গ্যাপই থেকে যাবে। এই জন্য হয় ইসাক নিবা, নাই গিয়াস নিবা, নাই তপন নিবা, যে কোনো একটা বই নিবা, ওই বই ধরে ওই বইয়ের তোমার হচ্ছে প্রত্যেকটা সংজ্ঞা পড়বা, মাত্রা সমীকরণ পড়বা, যা যা লাগে ফর্মুলাগুলো পড়বা, এক্সাম্পলের ম্যাথ পড়বা, এক্সারসাইজের ম্যাথ করবা, প্রত্যেকটা জিনিস একটা বই থেকে করবা। এই বইতে আসার আগে ওই চ্যাপ্টার রিলেটেড ক্লাস করবা, সেই ক্লাস নোটটা দুইবার তিনবার চারবার রিভিশন দিয়ে শিখে এসে তারপর এখানে আসবা, তাহলে দেখবা চ্যাপ্টার প্রত্যেকটা ইজি লাগতেছে। এই ভিডিওটা তুমি যদি মেনটেন করতে পারো, তোমার জন্য বুয়েটে চান্স পাওয়া একদম পানির মতো হয়ে যাবে, একদম ইজিলি তুমি চান্স পাইতে পারবা। বাট যদি মেনটেন না করতে পারো তাহলে পারবা না। এরপর আসো কেমিস্ট্রিতে। কেমিস্ট্রির ক্ষেত্রে আমি একটাই বই সাজেস্ট করব, মেডিকেল অ্যাসপারেন্ট হও আর ইঞ্জিনিয়ারিং অ্যাসপারেন্ট হও, যেটাই হও, তুমি হাজারি স্যারের বইটা মাস্ট পড়ো। হাজারি স্যারের বই থেকে সমস্ত কোশ্চেন ঘুরে ফিরে আসে, হাজারি স্যারের বই মাস্ট পড়ো। যদি তুমি তোমার হচ্ছে শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং অ্যাসপারেন্ট হও, সেক্ষেত্রে হাজারি স্যারের বই থেকে একটু সুইচ করতে পারো, বাট মেডিকেল অ্যাসপারেন্টদের জন্য তো হাজারি স্যারের বই মাস্ট, কারণ এখান থেকেই প্রশ্ন তুলে দেয়। সো হাজারি স্যারের বই তুমি ইঞ্জিনিয়ারিং অথবা মেডিকেল যেটাই হও, তুমি হাজারি স্যারের বই, হাজারি নাক স্যারের বইটা মাস্ট পড়ো। কিভাবে পড়বা? আবারও ধরো আমার ক্লাস করলা, করে আগে নোট করলা, নোটটা দুইবার তিনবার পড়লা, প্রত্যেকটা টপিক ক্লিয়ার করে ফেললা, তুমি বুঝে গেলা যে কী কী তোমার লাগবে, দেন ওইটা তুমি বই থেকে পড়লা। বইয়ে যে তুমি এক্সাম্পলের ম্যাথ করলা, এক্সারসাইজের ম্যাথ করলা, বেসিকগুলো দেখলা, প্রত্যেকটা জিনিসপত্র বই থেকে ক্লিয়ার করে নিলা। সো হাজারি স্যারের বই আমাদের হচ্ছে মাস্ট। এরপরে যদি তুমি শুধু বুয়েটের জন্য টার্গেট করো, শুধু বুয়েট, তাহলে হচ্ছে কবির স্যারের বইটা দেখতে পারো, ঠিক আছে। কবির স্যারের বইটা অনেক ভালো, ঠিক আছে। যদি শুধু বুয়েটের জন্য টার্গেট করো, শুধু ইঞ্জিনিয়ারিংয়ের জন্য টার্গেট করো, মেডিকেল তুমি পরীক্ষাই দিবা না, তখন একদম শুরু থেকে শেষ পর্যন্ত শুধু কবির স্যারের বই দেখবা। অনেকে কি করে, হাজারি থেকে কবিরে সুইচ করে, আবার কবির থেকে হাজারিতে সুইচ করে। আমি যেমন কি করছি, শুরু থেকে বুয়েট বুয়েট করে করে কবিরের বই পড়ছি, এরপরে দেখি কবিরের বই থেকে আমি এইচএসসি অন্যান্য জায়গাতে খুব একটা কমন টমন পাই না, অনেক কিছু মনে হয় মিসিং নাই।
এই জন্য আমি আবার হাজারিতে শিফট করছি, হাজারি পড়ছি, কবিরও পড়ছি। এরপর ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের সময় উদ্ভাসের কনসেপ্ট বুক পড়ছি। কোনো একটা বইতে স্টিক ছিলাম না, যার কারণে সব জায়গায় চান্স হলো আমার বুয়েটে হয় নাই। কারণ বুয়েটে চান্স হওয়ার জন্য তোমার স্পেসিফিকভাবে সব কিছু গুছিয়ে পড়া লাগবে, আর গুছিয়ে পড়তে গেলে শুরু থেকে শেষ পর্যন্ত একটা বইতে স্টিক থাকতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত একটা বইতে স্টিক থাকতে হবে, একটা বই এবং নিজের হাতের নোট, একটা বই নিজের হাতের নোট, একটা বই নিজের হাতের নোট। এই জিনিসটা মেনটেন করতে পারলে টপ নচ প্রিপারেশন আসবে। এবার আসি ম্যাথ নিয়ে। ম্যাথে সবচেয়ে বড় কন্ট্রোভার্সি হয়, ম্যাথের জন্য যে কোনো বই is enough. যেমন হচ্ছে অনেকে তোমার হচ্ছে সো ম্যাথের ক্ষেত্রে অনেকে অসীম কুমার গুহের বই পড়ে, অনেকে কেতাবুদ্দিনের বই পড়ে, ঠিক আছে? সো অনেকে আবার এসইউ আহমেদের বই পড়ে। সো আমি তিনটা বইয়ের নাম বলছি, একটু মাথায় রাখবা। একটা হচ্ছে কেতাবুদ্দিন, আরেকটা হচ্ছে এসইউ আহমেদ, ঠিক আছে? আর আরেকটা হচ্ছে অসীম কুমার গুহ। সো এই যে অসীম কুমার গুহ, এইটা হচ্ছে আমি পড়তাম। সো আমার অনেক বুয়েটিয়ান ফ্রেন্ড আছে যারা অসীম কুমার গুহ পড়ে বুয়েটে চান্স পাইছে, অনেক ফ্রেন্ড আছে যারা কেতাবুদ্দিন পড়ে চান্স পাইছে, অনেকে আছে যারা এসইউ আহমেদ পড়ে চান্স পাইছে। এবার শর্ত হচ্ছে তারা এমন করেনি যে অসীম কুমার গুহ থেকে কেতাব, কেতাব থেকে এসইউ আহমেদে সুইচ করছে। তারা যেটা পড়ছে শুরু থেকে শেষ পর্যন্ত একটাতে সুইচ, একটাতে স্টিক ছিল। তো তোমার কলেজে যেটা করাবে, কলেজের টিচারকে যদি ফলো করে করে পড়াশোনা করো, তাহলে ওই একটা বইতে স্টিক থাকতে হবে। যদি সে অসীম কুমার গুহ করায়, কলেজ থেকে সাজেস্ট করে, তাহলে অসীম কুমার গুহতেই যাবা। যদি কেতাব সাজেস্ট করে তাহলে কেতাবে যাবা, যদি এসইউ আহমেদ সাজেস্ট করে এসইউ আহমেদে যাবা। পার্সোনালি আমার কাছে যদি জিজ্ঞেস করো, আমি তোমাকে বলবো যে একদম শুরু থেকে শেষ পর্যন্ত কেতাবের বইতে স্টিক থাকো, কেতাবুদ্দিনের বইতে স্টিক থাকো, একদম শুরু থেকে শেষ পর্যন্ত কেতাবুদ্দিনের বইতে স্টিক থাকো, কেতাবুদ্দিনের বই চেঞ্জ করবা না, ঠিক আছে? একদম শুরু থেকে শেষ পর্যন্ত। তাহলে কিভাবে করবা? ধরো তুমি হচ্ছে অনলাইনে ম্যাথ ক্লাস করতেছো, ধরো আমাদের রাকিবুল ভাইয়ার ম্যাথ ক্লাস করতেছো, বা অভিদাদার ম্যাথ ক্লাস করতেছো, বা অন্য যে কোনো ফেমাস টিচার যারা খুব ভালো ম্যাথ পড়ায় তাদের ম্যাথ ক্লাস করতেছো। সো তাদের ম্যাথ ক্লাস যখন তুমি করবা, শুরু থেকে শেষ পর্যন্ত একটা চ্যাপ্টার ওনার ক্লাস দেখে দেখে তুমি সব শিখতেছো। শেখার সময় তুমি কি করবা, ওনার ওই ম্যাথ ক্লাসের নোট করবা, করে প্রত্যেকটা ম্যাথ ওনার ওখান থেকে ওনার ক্লাস করে করে শিখবা, প্রত্যেকটা শর্ত ফর্মুলা সব কিছু ওনার ওখান থেকে শিখবা। শেখার পরে তারপরে সেই নিয়মগুলো ধরে ধরে এবার কেতাবুদ্দিনের বই ধরে ধরে একটা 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 করে নিজে নিজে সলভ করবো, প্রত্যেকটা জিনিস নিজে নিজে সলভ করবা। তাহলে একটা বইতে স্টিক থেকে তুমি কিন্তু কমপ্লিট করতে পারতেছো, ঠিক আছে? এইভাবে করলে সবচেয়ে ভালো হয়। কলেজে ম্যাক্সিমাম ক্ষেত্রে ফ্লো থাকে না, কলেজ এক এক সময় এক এক ফ্লোতে আগায়। That's why সবচেয়ে বেটার হয় যে তুমি যদি অনলাইনে কোনো একজন টিচারের সাথে আগাইতে পারো, তাহলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে? কারণ কলেজের ওই ফ্লো তো হারাই যাবে বারবার, সো ওই ফ্লোতে হবে না। সো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের ক্ষেত্রে যেই বইগুলোর ক্ষেত্রে আমি যেভাবে সাজেস্ট করলাম এইভাবেই বই কিনে আগাবা, তাহলে তুমি সবসময় ভালো করতে পারবা। এছাড়া পড়াশোনার স্ট্র্যাটেজি কীভাবে আগাবা, কি করবা না করবা, এগুলো জানতে আমার চ্যানেলের সাথে থাকতে পারো। কি কি প্রবলেম ফেস করতেছো সেগুলো কমেন্টে জানাইতে পারো, ইনশাল্লাহ আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে ওগুলো জানাবো। এছাড়া অ্যাডমিশন রিলেটেড আমার হিউজ পরিমাণে কন্টেন্ট অলরেডি এই চ্যানেলে দেওয়া আছে, ওগুলা দেখে দেখে তোমার অ্যাডমিশনের মাইন্ডসেটটা ক্লিয়ার করতে হবে। কারণ কি, যে কোনো একটা পরীক্ষাতে ভালো করার আগে সেই পরীক্ষা সম্পর্কে তোমাকে জানতে হবে। তুমি যদি পরীক্ষা সম্পর্কে না জানো তাহলে ওই পরীক্ষাতে ভালো করা কিন্তু অত সহজ না। সো ওই পরীক্ষাতে ভালো করার জন্য পরীক্ষা সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা তোমাকে থাকতে হবে, পরীক্ষা সম্পর্কে লেখাপড়া করতে হবে, পরীক্ষা সম্পর্কে জেনে তারপরে সামনে আগাতে হবে। সো কি করবা, এখন পরীক্ষা নিয়ে পর্যাপ্ত পরিমাণে রিসার্চ করবা, ডিটেল জানবা, বুঝবা, তাহলে দেখবা তোমার পড়াশোনার গতি এমনিতেই ভালো আসছে। So thank you so much for watching this video. যারা বুয়েটের প্রিপারেশন নিচ্ছ, কেমিস্ট্রির যদি কোনো হেল্প লাগে অবশ্যই ভাইয়াকে জানাবা, আমি তোমাকে কেমিস্ট্রি হেল্প করবো। Thank you so much, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।